আসসালামু আলাইকুম, it's me your Kazi and welcome back to my another video in Toronto. So আজকে আমি যাব Toronto Central Island, so যেটা Toronto শহর থেকে সবচেয়ে পাশে আইল্যান্ড। সো এখানে আজকে আমি আমার ফ্রেন্ড সাদিক, মারওয়ান ও লিমন আমরা সবাই ভিজিট করতে যাব। দেন আজকে উইকেন্ড হয়, আজকে বিচটা অনেক বেশি বিজি থাকবে। ইভেন সেন্ট্রাল আইল্যান্ডের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল পার্ট অনেক বিজি থাকবে। So let's begin our journey from downtown Toronto. This is my friend. Hello Naim.
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
Kukri. কিতারে লেমটা কেনে? হ্যাঁ,
ওবায় ধরা, ওবায় ধরা।
ওই লোক মারওয়ান।
দৌড়া দৌড়াইছে।
ये तो जा रे जा।
Hello buster.
এই তো ऐसा कुछ कुछ दरिया जैसे कि ख्वाब जैसे तेरे बिन।
আমরা এখন কিতা করবো?
এখান থেকে টিকিট ক্রয় করবো, তারপরে ফেরিতে উঠে চলে যাবো Toronto Island.
এই হলো Toronto ফেরি টার্মিনাল। এখান থেকে Toronto Island এবং সেন্ট্রাল আইল্যান্ডের সকল শিপ ছাড়া হয়। আমাদের পাঁচজনের পার পার্সন $8 করে, ট্যাক্স সহ $45 খরচ হয়। এবং এখান থেকে ওয়াটার ট্যাক্সি দিয়েও Toronto Island যাওয়া যায়। ওয়াটার ট্যাক্সি দিয়ে পার পার্সন $10 করে খরচ হয়, ট্যাক্স সহ অলমোস্ট $12 সামথিং। তো আমি লাস্ট শিপ জার্নি করছিলাম বাংলাদেশের টেকনাফ থেকে সেন্ট মার্টিন গিয়েছিলাম। এরপর আমার কোনো শিপ জার্নি করা হয় নাই। সো এখন টরন্টোতে আসার পর এই প্রথম আমার শিপ জার্নি। সো জার্নিটা অত্যন্ত রোমাঞ্চকর ছিল, because sheep থেকে Toronto ডাউনটাউনের অসম্ভব সুন্দর ভিউ দেখা যায়। নিজের পার্সোনাল প্রিফারেন্স অনুযায়ী কেউ শিপ দিয়েও যেতে পারবে, আবার ওয়াটার ট্যাক্সি দিয়েও যেতে পারবে। শিপ দিয়ে $8 পার পার্সন এবং ওয়াটার ট্যাক্সি দিয়ে $10 পার পার্সন।
সো ফাইনালি আমরা চলে আসলাম Toronto Island. আমাদের শিপে আসতে সময় লাগছে 5 থেকে 10 minute something. So let's enjoy more clips.
বুঝো না, जो Canada দিয়ে মনে হচ্ছে আমি করে গরর দিতে হবে।
ये बड़ी अच्छी बात कही आप।
বিচের সাইডটা পুরোপুরি ওভারক্রাউডেড থাকায় আমরা অনেকক্ষণ হেঁটে একটা ফাঁকা জায়গা বের করি এবং এখানে আমরা অনেকক্ষণ বিশ্রাম নিয়ে দেন অনেক খেলাধুলা করি, ফুটবল এবং ছোটোবেলায় যেগুলো আমরা করতাম এরকম অনেক খেলাধুলা করি। তো দিনটা অনেক স্পেশাল এবং রোমাঞ্চকর ছিল।
সো আমি এখন ওয়ান অফ the famous একটি প্লেসে আছি, যেটা Toronto Island নামে পরিচিত। এটি লেক Ontario র পাশেই অবস্থিত। Toronto downtown থেকে অলমোস্ট লাইক 1 থেকে 2 কিলোমিটার রেডিয়াসের মধ্যে। স্পেশালি উইকেন্ডে এই আইল্যান্ডে এসে টাইম স্পেন্ড করাটা প্রিফার করে। সো আমি এখন আছি এমন একটা ইম্পর্টেন্ট জায়গা, যেখানে 1847 সালে আইরিশ থেকে 38,500 অভিবাসী এই আয়ারল্যান্ডে সর্বপ্রথম আসে এবং তখন Toronto শহরের জনসংখ্যা ছিল প্রায় 20,000। সো তৎকালীন সময় Toronto শহরের জনসংখ্যা কম থাকায়, অভিবাসী আসায় Toronto শহরটা পুরোপুরি ওভারক্রাউডেড ছিল এবং আইরিশ অভিবাসীরা তখনকার সময় একটা ভাইরাস ছড়িয়ে দেয়, কলেরা ভাইরাস, মারাত্মক আকার ধারণ করে তৎকালীন সময় Toronto শহরের মধ্যে। অনেকেই ইন্টারন্যাশনাল ভিজিটর এবং রেগুলার যারা ভিজিট করতে আসে, তারা এই আইল্যান্ডটা ভিজিট করতে প্রিফার করে। Just look at this, everywhere so many people.
সবাই এখন ডাউনটাউনে ব্যাক করবে। জাস্ট দেখুন কত লম্বা লাইন, সবাই শিপের জন্য ওয়েট করতেছে। এবং এটি ফার্স্ট এইড এবং লস্ট অ্যান্ড চিলড্রেন সেন্টার। এখান থেকে কারো অ্যাক্সিডেন্ট হলে এখান থেকে ফার্স্ট এইড নিতে পারবে এবং চিলড্রেন হারাই ফেললে এখান থেকে চিলড্রেনদের কালেক্ট করতে পারবে। এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয় বলা হয়নি, সারা পৃথিবীর টপ র্যাঙ্কিং বিউটিফুল এয়ারপোর্টের মধ্যে বিলি বিশপ এয়ারপোর্ট, এটি এই Toronto এবং সেন্ট্রাল আইল্যান্ডের সাথে কানেক্টেড। আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন বিলি বিশপ এয়ারপোর্ট সারা ওয়ার্ল্ডের মধ্যে ওয়ান অফ the famous এবং সুন্দর এয়ারপোর্টের মধ্যে একটি। এই ভিউটা দেখার পর আমার টেকনাফ টু সেন্ট মার্টিনের জার্নিটা মনে পড়ছে, because তখন অনেক বেশি ভিড় ছিল শিপের মধ্যে। সো এই হলো ওভার মিলিয়ন ডলার শিপ।
তো আমরা Toronto Island visit করার পর এখন চলে আসছি বাঙালিপাড়া ড্যানফোর্থ ওকরিজ পার্কে। আজকে ওকরিজ পার্কে জালালাবাদ অ্যাসোসিয়েশনের থার্ড ফেস্টিভ্যাল হচ্ছে।
ফুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোটরে রাখবো।
এটা অনেক বড় কনসার্ট ছিল এবং এখানে বাংলাদেশের ওয়ান অফ the famous কিংবদন্তি সিঙ্গার বিশ্বজিৎ ছিলেন এবং এর টিকেটিং প্রাইস $20 এবং প্রাইজ মানি মার্সিডিজ গাড়ি ছিল। সো আমরা শেষ সময় অবধি উপস্থিত থাকতে পারিনি রেফেল ড্রয়ের সময়, আমাদের শরীর অনেক বেশি টায়ার্ড ছিল, তাই আমরা বাসায় চলে আসি। সো ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thanks for watching my video.